চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে Liton না থাকায় অবাক উইন্ডিজ কিংবদন্তি স্যার কার্টলি অ্যামব্রোস। বড় ইভেন্টে লিটনের অভিজ্ঞতায় আস্থা রাখা যেত মনে করেন টাইগারদের সাবেক অধিনায়ক Minhajul Abedin Nannu. এদিকে অল্প সময়ে তারকা হয়ে ওঠা পেসার নাহিদ রানার প্রতি আরও যত্নশীল হওয়ার তাগিদ দিয়েছেন অ্যামব্রোস।
চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা হয়নি, ব্যাটিংয়ে বাজে ফর্ম, উইন্ডিজ সিরিজে আউটের ধরনকে কারণ দেখিয়ে লিটনকে বাদ দিয়েছে নির্বাচক প্যানেল। বাদ পড়েই বিপিএলে করা সেঞ্চুরি নির্বাচকদের চিন্তায় ফেলেছে কি? বড় মঞ্চে অভিজ্ঞ লিটনকে স্কোয়াডে না রাখায় অবাক স্যার কার্টলি অ্যামব্রোস। টানা অফ ফর্ম সত্ত্বেও দুবাই রাওয়ালপিন্ডির কন্ডিশন বিবেচনায় লিটনকে রাখা যেত, মত মিনহাজুল আবেদিন নান্নুর।
Whenever a player of his class, even though you struggled a bit, you know what he's capable of.
লিটনের যে ক্লাস, সেই বিবেচনায় তাকে বাদ দেয়া উচিত হয়নি। একটা ব্যাটারের অফ ফর্ম যেতে পারে, কিন্তু একটি বড় মঞ্চে সে কি পার্থক্য গড়ে দিতে পারে সেটাও মাথায় রাখা উচিত।
Sometimes as selectors, you can't just look at performances all the time. You have to know what a player is capable of doing, and sometimes, even if he's struggling, you probably need to say, you know what, he's good enough.
লিটনের পারফর্ম করার সেই সামর্থ্য আছে।
West ইন্ডিজের ক্রিকেট নিয়ে যদি এখানে এই কন্ডিশনটাকে তুলনা করে তাহলে এটা ঠিক করেনি। তো ওভারঅল ওর রেকর্ডটা কিন্তু যথেষ্ট ভালো এবং তারপরে রাওয়ালপিন্ডিতে খেলা আছে, তো ওখানে কিন্তু অলমোস্ট ফ্ল্যাট উইকেটে খেলা হবে, যেখানে লিটনের ব্যাটিংয়ে আমার আমার পার্সোনালি আমি মনে করি এখানে যথেষ্ট কাজে লাগতো।
টাইগার পেস ইউনিটে চমক নাহিদ রানায় মুগ্ধ অ্যামব্রোস। গতির ঝড় তোলা তরুণ পেসারের যত্ন নেয়ার পরামর্শ উইন্ডিজ কিংবদন্তির। বিসিবি সাবেক প্রধান নির্বাচকও নাহিদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টে গুরুত্ব দিতে বলছেন।
There's one fast bowler I'm keeping my eye on, young Rana. I saw him in the Caribbean just a few weeks ago, and I think that with proper guidance,
আমি একজন তরুণ পেসারের কথাই বলবো, Nahid Rana. তার গতি আছে, তরুণ ফাস্ট bowler, এখনও শেখার মধ্যে আছে। তার প্রতি অবশ্যই যত্নবান হওয়া উচিত।
with proper guidance and good coaching, he could serve Bangladesh cricket for a number of years.
সে একসময় বাংলাদেশের পেস আক্রমণকে lead করবে।
So I'm looking at him.
যেহেতু অনেকগুলি ম্যাচ খেলে ফেলেছে, এখানে টিম ম্যানেজমেন্টের চিন্তা করা উচিত ওকে ওকে রেস্ট দেওয়া যায়, দুটো ম্যাচ পরে আবার খেলানো যায় কিনা, এটা এটা টোটালি টিম ম্যানেজমেন্ট এবং ফিটনেস ট্রেনার, ফিজিও এরাই ডিসিশনটা নেবে।
এক দুই ম্যাচ নয়, বিপিএলে ধারাবাহিক পারফর্ম করেই ফিরবেন Liton, বিশ্বাস নান্নুর। আর দলীয় সমন্বয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের ভালো করার সুযোগ দেখছেন sir Curtly Ambrose. Kapil Pal, Independent News.